নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম নিমেষ দত্ত। আর আজকে কিছু এক্সক্লুসিভ কালেকশন আপনাদের সবাইকে দেখাতে চলেছি। আর আজকে শাড়ি শুরু হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে। পঁয়ত্রিশ টাকা দিয়ে শাড়ি স্টার্টিং হচ্ছে। sutir chapa পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে, kurti পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ টাকা দিয়ে, জামা চলে আসছে পঁয়ত্রিশ টাকা দিয়ে, গেঞ্জি পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ টাকা দিয়ে, nighty চলে আসছে পঁয়ত্রিশ টাকা দিয়ে, আর জিন্সের প্যান্টও পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ টাকা দিয়ে।
জিন্সের প্যান্ট,
অনেক রকম অফার রয়েছে। পাটিয়ালা প্যান্ট চলে আসছে পনেরো টাকা দিয়ে। আর আমাদের প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র চোদ্দো টাকা দিয়ে।
বাহ!
সব রকম ভ্যারাইটিস মাল পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়। পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কতটাই চ্যালেঞ্জিং রেটে আপনাকে মাল দেখাবো আজকে।
দা বাড়ি বসে কে মাল সামান পাবে?
হ্যাঁ, all India courier service available রয়েছে। আপনি বাড়িতে বসেও মাল পারচেসিং করতে পারবেন। অল ইন্ডিয়া কুরিয়ার সার্ভিস আপনার সিওডিতে পেয়ে যাবেন। তা সত্ত্বেও তো বেশি কথা না বলতে আপনাদের এক এক করে মাল দেখিয়ে দিচ্ছি, আসুন।
অবশ্যই অবশ্যই। ফার্স্ট কালেকশন দেখবো।
কালেকশন কিছু আমি ওয়ার্কের মধ্যে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এরকম অল বডি ওয়ার্ক রয়েছে, আপনার খড়ি প্রিন্টের মধ্যে ওয়ার্কটা থাকবে। এসব কালেকশন চলে আসছে মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
মাত্র শুধু পঁয়ত্রিশ।
হ্যাঁ, শুধু পঁয়ত্রিশ টাকা করে এইসব কালেকশন পেয়ে যাচ্ছেন। বারো হাত শাড়ি রয়েছে, আর কালার গ্যারান্টি আমরা পুরোটাই দিচ্ছি। মাত্র পঁয়ত্রিশ টাকা করে এইসব কালেকশন পেয়ে যাচ্ছেন। এর মধ্যে ভ্যারাইটিস প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবেন। মাত্র চলে আসছে পঁয়ত্রিশ টাকা করে। এই দেখুন, এরকম অল ওভার কাজ চলে আসছে মাত্র পঁয়ত্রিশ টাকা করে। এই দেখুন, আমার পিছনে যত রকম কালার দেখছেন সবই পঁয়ত্রিশ টাকা করে। আপনি যে মালে হাত দেবেন সব পঁয়ত্রিশ টাকা করে পেয়ে যাবেন। এই দেখুন, ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন। এর মধ্যে পুরোটাই স্বর্ণ বলের মধ্যে কাজ করা রয়েছে, গোল্ডেন পাড়ের মধ্যে, মাত্র পঁয়ত্রিশ টাকা করে চলে আসছে। নেক্সট আমাদের মিনা ছাপার মধ্যে দেখিয়ে দিচ্ছি, মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন ছাপা আমাদের, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে শুরু হচ্ছে।
মিনু ছাপা
চলো নেক্সট দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এসব ফ্রেশি কালেকশন চলে আসছে মাত্র ষাট টাকা করে।
ষাট টাকা,
এরকম অল ওভার কাজ রয়েছে, পাক্কা বারো হাত থাকবে। আর যদি কোনো কাটা ছেঁড়া থাকে তাহলেও আপনার মাল রিটার্ন হয়ে যাবে। আমরা পুরোটাই গ্যারান্টি দিচ্ছি, কালার থেকে শুরু করে পুরোটাই আমরা টোটালি গ্যারান্টি দেবো, অল ওভার গ্যারান্টি দিচ্ছি। মাত্র ষাট টাকা করে চলে আসছে, শুধু ষাট টাকা করে পেয়ে যাচ্ছেন।
শুধু ষাট টাকায় না?
এরকম প্রচণ্ড প্রচণ্ড কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। আর প্রত্যেকটা শাড়ি মাল্টি কালারের মধ্যে ওয়ার্ক করা রয়েছে, তার জন্য আপনারা কাস্টমাররা যে কাস্টমাররা এসব শাড়ি নেবেন বেচতে খুবই সুবিধা হবে। এই দেখুন, মাত্র ষাট টাকা করে পেয়ে যাচ্ছেন। আপনি সেলের বাজারে আরামসে একশো টাকা সেল করতে পারবেন। নেক্সট এটা মিনু মিনার মধ্যে দেখিয়ে দিচ্ছি, এসব কালেকশন চলে আসছে মাত্র নব্বই টাকা করে।
chapa saree
chapa saree, এরকম ভ্যারাইটিস কালার চলে আসছে, ভ্যারাইটিস ডিজাইন চলে আসছে, মাত্র নব্বই টাকা করে।
দাদা Cash On Delivery তে অ্যাভেলেবেল না?
হ্যাঁ, Cash On Delivery available রয়েছে। আমাদের অ্যাড্রেসটা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর, নিয়ার কাজীবাড়ি মাঠ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা টোটালি গাইড করে নেবো।
আর সব কিছু পাওয়া যায় না আপনাদের এখানে?
হ্যাঁ, এই টু জেড সব কিছু পাওয়া যায়, readymade থেকে শুরু করে গার্মেন্টসের দুনিয়ার সব কিছু পেয়ে যাবেন। এইসব টি শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা করে। তারপরে এরকম এইসব শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
আর বিশেষ
প্রিন্ট চেক আপনার সব রকম রয়েছে, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব রকম সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এম এল এক্সেল সব রকম সাইজ পেয়ে যাবেন একই ছাদের তলায়। আর বিশেষ কিছু কেনাকাটা আপনি যদি করুন একটা লিমিট অবধি, তাহলে আপনার কুরিয়ার চার্জও আমরা দিয়ে দেবো পুরোটাই। এই দেখুন, এইসব কালেকশন চলে আসছে পুরোটাই ফ্রেশ মিনুর উপরে, মাত্র একশো তিরিশ টাকা করে, শুধুমাত্র একশো তিরিশ টাকা করে পেয়ে যাচ্ছেন ফ্রেশ মিনু। নেক্সট kurti র মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এইসব kurti র কালেকশন চলে আসছে মাত্র পঁয়ত্রিশ টাকা করে। এই দেখুন, এর মধ্যে ভ্যারাইটিস কালার চলে পাবেন, ভ্যারাইটিস ডিজাইন পাবেন, মাত্র পঁয়ত্রিশ টাকা করে। পুরোটাই আপনার ব্র্যান্ডিং প্রিন্ট করা থাকবে।
এই দেখুন মাত্র পঁয়ত্রিশ টাকা করে এইসব kurti চলে আসছে। এর মধ্যে ভ্যারাইটিস কালার পাচ্ছেন, ভ্যারাইটিস ডিজাইন পাচ্ছেন, মাত্র পঁয়ত্রিশ টাকা করে। নেক্সট আপনাদের জিন্সের মধ্যে দেখিয়ে দিচ্ছি। আর জিন্সের প্রাইসিং শুরু হচ্ছে আমাদের কাছে শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে। এই দেখুন মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে আঠাশ, তিরিশ, বত্রিশ সব রকম সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে। নেক্সট আপনাদের কিছু আমি ব্র্যান্ডেড আইটেম দেখিয়ে দিচ্ছি। আর এইসব আপনি মল, দোকান যেখান থেকে রেখে বিক্রি করতে পারবেন। আর তাঁত শুরু হচ্ছে মাত্র একশো ষাট টাকা দিয়ে আমাদের। এই দেখুন শান্তিপুরের বিখ্যাত তাঁত পেয়ে যাচ্ছেন মাত্র একশো ষাট টাকা করে। এরকম অল বডি কাজ চলে আসছে শুধুমাত্র একশো ষাট টাকা করে। নেক্সট এরকম আপনি পিওর বারো হাত ব্র্যান্ডেড ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি টাকা করে। এই দেখুন শুধুমাত্র পঁয়ষট্টি টাকা করে পিওর পাক্কা বারো হাত ব্র্যান্ডেড ছাপা পেয়ে যাচ্ছেন। এই দেখুন নেক্সট দেখে দিচ্ছি আরেকটা ব্র্যান্ডেডের মধ্যে এইটি টোয়েন্টি, এগুলো আশি টাকা করে পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডেড মাল পুরোটাই। এরকম অল ওভার কাজ থাকবে মাত্র আশি টাকা। নেক্সট আপনি এরকম বারো হাত ছাপা পেয়ে যাচ্ছেন অনুরাধা মাত্র একশো নব্বই টাকা করে। মিনু মোড় পেয়ে যাচ্ছেন শুধুমাত্র দুশো পঁয়ত্রিশ টাকা করে। বন্দনা ধামাকা মাত্র চলে আসছে দুশো টাকা করে। বন্দনা সুলতান পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র দুশো পাঁচ টাকা করে। তারপরে আপনার ফেন্সি চোখের বালি চলে আসছে আমাদের কাছে মাত্র একশো পঁচাত্তর টাকা করে। এই দেখুন এরকম সুপ্রিম পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র ব্র্যান্ডেড sari নব্বই টাকা করে। এই দেখুন কালার ভ্যারাইটিস প্রচন্ড রয়েছে, মাত্র নব্বই টাকা করে চলে আসছে। নেক্সট এরকম পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, এ টু জেড এভরিথিংই পেয়ে যাবেন মাত্র দুশো চল্লিশ টাকা করে। প্লেন পাঞ্জাবি চলে আসছে মাত্র আর মাত্র শাড়ির মধ্যে দুশো তিরিশ টাকা করে। এই দেখুন ভ্যারাইটিস কালার ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই দেখুন সিকোয়েন্স চলে আসছে শুধুমাত্র একশো নব্বই টাকা করে। এরকম আপনার চোদ্দো হাতের sari রয়েছে, এই দেখুন মাত্র একশো নব্বই টাকা করে পেয়ে যাচ্ছেন সিকোয়েন্স। নেক্সট আপনাদের কম্পিউটার ওয়ার্ক আইটেম দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এরকম অল বডি কাজ রয়েছে, দামটা রয়েছে আমাদের কাছে মাত্র আর মাত্র পাচ্ছেন একশো ষাট টাকা করে। এরকম অল বডি কাজ রয়েছে, হ্যাঁ মাত্র একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকায়।
আর প্রত্যেকটা আইটেমেরই আপনার blouse পিস থাকবে।
পরবর্তী কালেকশন দেখুন,
এই দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি তাঁতের মধ্যে, এইসব তাঁতের কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র তিনশো কুড়ি টাকা করে। এরকম অল বডি পিওর সুতির মাল রয়েছে মাত্র তিনশো কুড়ি টাকা করে চলে আসছে।
রং কালার গ্যারান্টি হবে না?
হ্যাঁ প্রত্যেকটা আইটেমেরই রং কালার গ্যারান্টি থাকবে। আপনার কোনো যদি কাটা ফোটা থাকে তাহলে আপনার মাল এক্সচেঞ্জ করে দিতে পারবো আমরা।
অবশ্যই এক্সচেঞ্জ পলিসিও আছে।
হ্যাঁ এইসব কালেকশন চলে আসছে আপনার দুশো ষাট টাকা করে। কেউ যদি দশ পিসের সেট নিন তাহলে আপনার আরও রেটটা কমে যাবে, পঞ্চাশে চলে আসবে, দুশো পঞ্চাশ করে। এই দেখুন এসব কালেকশন পাচ্ছেন মাত্র তিনশো দশ টাকা করে।
বাহ,
আপনি যদি বেশি কোয়ান্টিটি নেন তাহলে আপনার তিনশো টাকা করে চলে আসবে।
শান্তিপুরের ঐতিহ্য হাই কোয়ালিটি তাঁতের sari.
নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাদের আমি হ্যান্ডলুমের মধ্যে হ্যান্ড স্টিচের উপরে এসব কালেকশন পাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকা করে। এই দেখুন অল বডি কাজ রয়েছে, মাত্র চারশো নব্বই টাকা করে চলে আসছে।
এগুলো blouse পিস আছে না দাদা?
হ্যাঁ এগুলো চোদ্দো হাত sari থাকবে, অ্যাকুরেট মাপ থাকবে, blouse পিসের সঙ্গে রয়েছে। আর পুরোটা পুরোটাই মাল্টি কালারের মধ্যে sari পাচ্ছেন খাদির উপরে, হ্যান্ড স্টিচের উপরে, হাতে বোনা sari মাত্র পাঁচশো আশি টাকা করে চলে আসছে।
কালার ভ্যারাইটিস তো প্রচুর অ্যাভেলেবেল।
হ্যাঁ প্রত্যেকটা শাড়িরই আপনার কুড়ি থেকে পঁচিশটা কালার পেয়ে যাচ্ছেন হ্যান্ড স্টিচের মধ্যে। নেক্সট দেখিয়ে দিচ্ছি khadi sunflower hit collection one ninety five করে পেয়ে যাচ্ছেন, জাস্ট লাইক আ ওয়াও।
নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাদের হ্যান্ডলুমের মধ্যে এসব কালেকশন চলে আসছে আমাদের কাছে মাত্র দুশো দশ টাকা করে। পুরোটা খাদির উপরে কাজ রয়েছে, অল বডি কাজ থাকবে। নয়নতারা কততে কিনেছেন? বিয়াল্লিশ পিকের মাল দিয়ে দেবো আপনাদের সবাইকে আমরা মাত্র তিনশো নব্বই টাকা করে।
কোয়ালিটি কীরকম হবে?
পুরোটাই আপনার এই সুতির উপরে থাকবে বিয়াল্লিশ পিক, কোনো আপনার ছত্রিশ পিক থাকবে না। ছত্রিশ পিক মানে পলিস্টারের মাল, আর বিয়াল্লিশ পিক মানে আপনার পিওর সুতির মাল।
আচ্ছা আচ্ছা।
এই দেখুন, যতক্ষণে কাপড়টা হাত না দেবেন ততক্ষণে বুঝতে পারবেন না।
ঈদের কেনাকাটার উপরেও তো বিশেষ ধামাকা,
হ্যাঁ, বিশেষ ছাড় হয়েছে, আসুন শপে আসুন, তাহলে আমরা আপনাদের সব রকম গাইডেন্স করে দেবো।
এবং বিয়ের কেনাকাটা সব পাওয়া যাবে।
হ্যাঁ, সব banarasi থেকে শুরু করে এভরিথিং পেয়ে যাবেন, এভরি কালার পেয়ে যাবেন।
সামনে চৈত্র সেল ও পয়লা বৈশাখের মহা ধামাকা,
এই দেখুন, jamdani পাচ্ছেন মাত্র ওয়ান নাইনটি নাইন রুপিসে, একশো নিরানব্বই টাকায় jamdani শুরু হচ্ছে। আর আমাদের jamdani প্রিন্ট sharee শুরু হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে। অবিশ্বাস হলেও সত্যি একশো পঁয়ত্রিশ টাকা করে jamdani প্রিন্ট sharee পেয়ে যাচ্ছে। নেক্সট দেখিয়ে দিচ্ছিলাম খাদি স্ট্রিপের মধ্যে, এইসব কালেকশনের প্রাইসটা রয়েছে আমাদের কাছে মাত্র দুশো কুড়ি টাকা করে। এরকম অল বডি খাদি টাইপের মধ্যে কাজ রয়েছে, মাত্র দুশো কুড়ি টাকা, পুরো সফটের মধ্যে রয়েছে।
খুব সফট।
আর এক ভিডিওতে তো অনেক রকম কালেকশন দেখালাম, কিন্তু আমাদের অনেক রকম কালেকশন বাকি রয়েছে, কিন্তু সব তো দেখানো পসিবল না, তাহলে ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে যাবে, আপনারাই দেখতে পছন্দ করবেন না। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, তাহলে আপনাদের আমরা পুরোপুরি গাইডেন্স করতে পারবো। আর বা সব দিয়ে ভালো উপায়, আপনি একবার শপে আসুন, ভিজিট করুন, মালটা হাতে ধরে দেখুন, তাহলে আপনার আরও বেশি নলেজ হবে মালের প্রতি। সবাইকে একটাই কথা রয়েছে, মালটা কিনবেন যাচাই করে কিনবেন, যেখান থেকেই কিনবেন। আসুন শপে আসুন, ভিজিট করুন, আপনাকে এভরিথিং মাল আমরা দিয়ে দেবো একই ছাদের তলায়, আপনার কোথাও ঘোরাঘুরি করতে হবে না এর জন্য। নমস্কার, নেক্সট ভিডিওতে আবার নিত্য নতুন কালেকশন আপনাদের সবাইকে দেখাবো।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অনেক ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।